বর্তমান পৃথিবী বিভিন্ন আবিষ্কারে পরিপূর্ণ। পৃথিবী কারোর জন্য থেমে নেই, তাহলে আপনি কেন থেমে থাকবেন? বর্তমানে চার দেওয়ালে বন্দি জীবনে আপনি কি নজর রাখছেন পৃথিবীর এসব আশ্চর্যজনক আবিষ্কারের দিকে? আজকের ভিডিওতে আমরা আপনাকে এক পরিবর্তিত বিশ্বের কিছু আবিষ্কার দেখাতে চলেছি। ক্রিয়েটিভিটি মাইন্ড যদি আপনার থেকে থাকে, তাহলে এই আবিষ্কারের ধারণা আপনাকে সাহায্য করবে এক নতুন উদ্ভাবক হতে। তাই এই সুযোগটি মিস করবেন না। পুরো বিশ্বকে দেখুন, জ্ঞান অর্জন করুন এবং নতুন কিছু সৃষ্টি করুন। আর নতুন বন্ধুরা, পাশে থাকা সাবস্ক্রাইব লেখা প্রেস করে দিন, বেল আইকনটির অল অংশটি সিলেক্ট করুন। এটি তৈরি হয়েছে বিশ্বের প্রথম ভার্চুয়াল রিয়ালিটি ল্যাপটপ। এর মাধ্যমে আপনি ভার্চুয়াল কোনো দৃশ্যকে বাস্তবে অনুভব এবং স্পর্শ করতে পারবেন। মেডিকেল স্টুডেন্ট কিংবা ইঞ্জিনিয়ারিং সব ক্ষেত্রেই এটি ব্যবহার করা যেতে পারে একটি প্রশিক্ষণের মাধ্যম হিসেবে। বিভিন্ন দেশে মিলিটারি আর্মি বাহিনী নিখুঁতভাবে কোনো লক্ষ্যবস্তু বা কোনো ড্রোনকে বাধা দেওয়ার জন্য এই আকাশ প্রাচীর কামানটা তৈরি হয়েছে। এর নাম স্কাইওয়্যার। এটি হলো একটি স্বয়ংক্রিয় সিস্টেম যা একটি ড্রোনকে এর মধ্যে থাকা জালে আটকাতে সক্ষম। সিস্টেমটি স্বয়ংক্রিয়ভাবে শনাক্তকরণ এবং ট্র্যাকিং করতে পারে। এটা fixed wing MK multi radar ড্রোনকে পরাজয় করার ক্ষমতা রাখে। এই জেটপ্যাকগুলো এমনই একটি জিনিস যে কেউ একবার হলেও ট্রাই করতে চাইবে। এটি এক ধরনের বিশেষ যন্ত্র দিয়ে সজ্জিত পোশাক, যার মাধ্যমে যে কেউ এক জায়গা থেকে অন্য জায়গায় উড়ে যেতে পারবেন। বিশেষ করে সেনাবাহিনীদের মেরিন অপারেশন চলাকালীন এই উড়ন্ত পোশাক বিশেষ কার্যকরী হতে চলেছে। দীর্ঘ এই ব্যস্ততার সময়ে আপনাকে গাড়ি পার্কিং করার জন্য আপনার মূল্যবান সময় নষ্ট করতে হবে না। একটি স্মার্ট রোবট এটি আপনার কাজ করতে পারবে। আপনি শুধু গাড়িটিকে পার্কিং করার জন্য নির্দিষ্ট স্থানে রেখে দিলেই রোবটটি নিজে নিজে পার্কিংয়ের জায়গা বুঝে সেই জায়গায় পার্ক করে রেখে দেবে। এবার আপনার সময় এসেছে দেরি হওয়াকে বিদায় দেওয়ার জন্য। এখন আপনি একটি ব্যাগের মধ্যে ফ্ল্যাটেবল স্কুটার নিয়ে যে কোনো সময় যে কোনো জায়গায় যেতে পারবেন। যখনই আপনার মনে হবে আপনি বাস কিংবা গাড়ি মিস করেছেন, তখনই এই ব্যাগটিকে একটি স্কুটারে পরিণত করে সেটাকে যান হিসেবে ব্যবহার করতে পারবেন। এই বিশাল দৈত্যকার মেশিনটি দেখে আপনার মনে হতে পারে এটি সায়েন্স ফিকশন মুভির কোনো অংশ, কিন্তু না, এটি আসলেই তৈরি হওয়া একটি দৈত্যকার রোবট যা একজন ব্যক্তিকে 50 গুণ বেশি শক্তিশালী করার ক্ষমতা রাখে। কানাডার এক্সোসোপিয়ান নামে এক কোম্পানি এটিকে তৈরি করেছে। তাদের মূল লক্ষ্য হলো মানুষের বুদ্ধির সাথে কাজের কর্মদক্ষতাকে আরও শক্তিশালী করা। এটি চলবে মানুষের বুদ্ধিতে, কিন্তু অনেক ধরনের অসাধ্য কাজকে সাধন করবে যা মানুষের পক্ষে করা সম্ভব ছিল না। বর্তমান সময়ে হোম ডেলিভারি কতই না সহজ। বাড়িতে বসে অর্ডার করলে নির্দিষ্ট সময়ে পণ্য আপনার হাতে পৌঁছে যাবে। কিন্তু এবার জিপ লাইনের মাধ্যমে একটি কোম্পানি এই হোম ডেলিভারি ব্যবস্থাকে আরও সহজ এবং দ্রুত করে তুলেছে, যেখানে মাত্র কয়েক মিনিটের মধ্যে পণ্য আপনার বাড়ির সামনে হাজির হয়ে যাবে। তবে এখানে মানুষের পরিবর্তে আপনাকে পণ্য ডেলিভারি দিবে বিভিন্ন উন্নত প্রযুক্তির ড্রোন।
কর্মক্ষেত্রের কাজের সুবিধাকে আরও বাড়ানোর জন্য এই চেয়ারলেস চেয়ার উদ্বোধন করা হয়েছে। কোমরের ব্যথা বা পায়ের ব্যথা এমন অবস্থায় এই চেয়ারের মাধ্যমে আপনি কাজ করতে পারবেন। যখনই বা যেই মুহূর্তে আপনার বিশ্রামের প্রয়োজন হবে তখনই এর ব্যবহার করতে পারবেন। আরবান সার্কাস নামে একটি কোম্পানি হঠাৎ ঘটে যাওয়া কোনো দুর্ঘটনা থেকে রক্ষা পেতে মাত্র 0.08 সেকেন্ড সময় নেবে। এটি একটি প্রতিরক্ষামূলক জ্যাকেট যা অত্যন্ত রিফ্লেকটিভ প্যানেল দিয়ে সুসজ্জিত। ফলে এই জ্যাকেট দুর্ঘটনা শনাক্ত করতে পারে এবং বাতাস দ্বারা ফুলিয়ে যে কোনো গুরুতর আঘাত থেকে আপনাকে বাঁচাতে পারে। আরও কয়েক বছর অপেক্ষা করলে আমরা এমন গ্যাজেট দেখতে পারবো যেখানে জলের উপর দিয়ে হাঁটা হবে আমাদের কাছে সামান্য ব্যাপার। ঘুরে বেড়ানোর অনন্য উপায়টি একবার দেখুন। এটি একটি বুদ্ধিমান কম্প্যাক্ট অ্যান্ডারক্রাফট। এটি একটি মসৃণ গাইডিং রাইডার প্রদান করে জলে এবং স্থলে দুই জায়গায় সমানভাবে চালনা করা যায়। এটি দেখতে অনেক ছোট, কিন্তু এটি অনেক শক্তিশালী। 9 টন পর্যন্ত প্রেসার সহ্য করার ক্ষমতা রাখে। এই ওজনের যে কোনো যানবাহনকে এই ছোট্ট যন্ত্র দিয়ে এক জায়গায় থেকে অন্য জায়গায় অনায়াসে নেওয়া যাবে। পরিবহনের এই যন্ত্রটি দেখে আপনার মনে হতে পারে মাকড়সার মতো, কারণ এর উপরে চলা মানে এটি মাকড়সার উপর রাইড করার মতো অনুভূতি দেবে। বর্তমানে রাস্তায় যে পরিস্থিতি, তাতে স্টাইলিশ থাকার পাশাপাশি এই হেলমেট আপনার মূল্যবান জীবন বাঁচাবে। এর মধ্যে আছে ইন্টিগ্রেটেড লাইট, উন্নত ডিজাইন, রিফাউন্ড ম্যাটেরিয়াল, যা ট্রাফিক, স্টাইলিশ এবং রক্ষা সবকিছুই প্রদান করবে। এই আধুনিক প্রযুক্তি যখন আপনার কান পরিষ্কার কাজ গ্রহণ করে তখন কেবল নিশ্চিন্তে থাকুন। এই পোর্টেবল সেট হলো ক্লিনিক্যাল ব্যবহারের জন্য প্রথম কান পরিষ্কার করার জন্য স্বয়ংক্রিয় যন্ত্র। একটি বোতাম প্রেস করলেই দ্রুত, নিরাপদ এবং কার্যকরীভাবে জল এবং মাইক্রোসেকশন প্রযুক্তি আপনার কানের ভিতরে থাকা সমস্ত ধরনের ময়লা অপসারণ করে দেবে। বছরে মাত্র $15 বিনিময়ে জাপানের নাগরিকরা তাদের সাইকেলগুলোকে এমন এক ধরনের গ্যারেজে রাখে যেটা উন্নত টেকনোলজিতে তৈরি। এখানে কার্ড সোয়াইপ করলে আপনার সাইকেলটি নির্দিষ্ট স্থান থেকে নির্দিষ্ট জায়গায় পৌঁছে যাবে, যা হবে সব অটোমেটিকভাবে। এখানে কোনো মানুষের প্রয়োজন হয় না, বলতে পারেন সাইকেলের এটিএম মেশিন। এই সৌর প্যানেলটি সৌর ট্র্যাকিং প্রযুক্তিতে সুসজ্জিত, যার ফলে 40% বেশি শক্তি উৎপাদন করতে পারে। দিনের নির্দিষ্ট সময়ে সূর্যের আলো যেদিক থেকে বিকিরণ করে এই সোলার প্যানেলটি ঠিক সেই দিকেই মুভ করে, ফলে আরও বেশি বিদ্যুৎ উৎপন্ন হয়। আরেকটি উদ্ভাবন যা আপনি অবশ্যই বাড়িতে রাখতে চাইবেন, যখন তখন এক জায়গায় থেকে অন্য জায়গায় যেতে হলে এই যন্ত্রটি ব্যবহার করতে পারেন। চরম দুর্গম পরিস্থিতিতেও এরকম একটা গাড়ি আপনার জন্য একটি সহায়ক হয়ে উঠতে পারে। এই মেশিনটি নিঃসন্দেহে যে কোনো দুর্গম জায়গা, রাস্তা, পাহাড় অতিক্রম করতে পারে। ব্যস্ততম লাইফে আপনার কাজকে আরও সহজ করার জন্য এই পোর্টেবল লেজার কিবোর্ড তৈরি হয়েছে। এটাকে আপনার কম্পিউটার বা ল্যাপটপের সাথে সংযুক্ত করলেই যে কোনো জায়গায় বসে আপনার বড় কিবোর্ড ছাড়া আপনার কাজ সম্পন্ন করতে পারবেন।
আপনি এটি দেখে অবাক হবেন, কারণ এখন বীজ বপনও স্মার্ট হয়ে গেছে। ড্রোনের মাধ্যমে বিশেষ কায়দায় এই বীজগুলোকে উপর থেকে মাটিতে বপন করা হয় এবং এটি যেন এক একটি কায়দা, যার ফলে বীজগুলো সুরক্ষিত থাকে এবং প্রত্যেকটি বীজে চারা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই ডাইনামিক শিপ প্রযুক্তি একটি উন্নত বিশ্বের আবিষ্কার, যা ব্যবহারকারীকে একটি স্পর্শকাতর উপায়ে ডিজিটাল তথ্যের সাথে আলাপ করিয়ে দেয়। এটি এমন একটি প্রযুক্তি যা আপনাকে বাস্তবের অনুভূতি দেবে। রোবট যে সবসময় মানুষের মতোই দেখতে হবে এমনটা নয়। এই সি চালিত রোবটটি সাপের মতো করে তৈরি করা হয়েছে, কারণ এর কর্মদক্ষতা জলের নিচে সীমাবদ্ধ। এর কাজ হলো রাত দিন 24 ঘন্টা জলের নিচে যন্ত্রাংশগুলোকে রক্ষণাবেক্ষণ করা। এছাড়া এমন আরেকটি আবিষ্কার দেখুন, যার আকৃতি কাঁকড়ার মতো। এটি সমুদ্রতল থেকে উপকূলে টহল দেওয়ার জন্য তৈরি করা হয়েছে। সমুদ্রের তলদেশে হাঁটার জন্য এর 6টি পা এবং বিভিন্ন ক্যামেরা এবং সেন্সর দিয়ে সুসজ্জিত, যা কিনা আমাদের সমুদ্র তলদেশের খবর প্রদান করতে পারে। হলিউড সিনেমা নয়, এটি বাস্তবে সম্পন্ন পদ্ধতি নিউটন মোটর সাইকেল। এর উপর রাইড করা মানে ভবিষ্যতের অনুভূতি নেওয়া, কারণ এমন কিছু আমরা এতদিন কেবল কাল্পনিক সিনেমা জগতেই দেখে আসছি। এটিকে আপনি একটি মিনি হেলিকপ্টারও বলতে পারেন, যেটা আপনাকে 18টি স্বাধীন রোটারের সাহায্যে আকাশে উঠতে সাহায্য করবে। কিং সাইজের ড্রোনের মতো আকৃতি বিশিষ্ট মিনি হেলিকপ্টার ঘন্টায় 67 কিলোমিটারের মতো ওড়ার ক্ষমতা রাখে। যে কোনো জায়গায় আপনার ফোন চার্জ দেওয়ার জন্য আর ইলেকট্রিক সংযোগের প্রয়োজন নেই। শুধুমাত্র আপনার পকেটে থাকা এই ডিভাইসটি ঝাঁকান এবং ফোনকে চার্জে বসিয়ে দিন। আসলে এই ডিভাইসটি একটি পাওয়ার জেনারেটর। এটি ঝাঁকুনি থেকে নিজে নিজে বিদ্যুৎ তৈরি করতে পারে, যা আপনার ফোনে চার্জ দেওয়ার জন্য প্রয়োজন। বেশ অবাক করা এই উদ্ভাবনগুলো, তাই না? এর মধ্যে কোন আবিষ্কারটি আপনি মনোযোগ দিয়ে দেখেছেন এবং আপনার প্রয়োজন বলে মনে হয়, আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন। আর আপনি যদি এমনই আনকমন এবং ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো একটি ভিডিওতে।